মানুষ স্বভাবগতভাবে একটু আশাটা বেশি করে, রাষ্ট্র খুব বেশি বড় আশা করে না। রাষ্ট্রের ন্যূনতম আশাটুকু পূরণ হলেই সেটি বড় অর্জন। মানুষ চরিত্রগতভাবে মানুষের আশা কোনো শেষ ঠিকানা নেই। আরবিতে আমরা একটি কবিতা পড়েছিলাম ছোটবেলায়, আল মারউ মা আশা মামদুদুন লাহু আমালু লা তানতাহিল আইনু হাত্তা ইয়ানতাহিল আসারু। মানে ছোটবেলায় যে আমরা গুড্ডি উড়াইতাম না, সুতো ছেড়ে দিলে যত দূর যায় এর কোনো লাস্ট ঠিকানা নেই। মানুষের আশাটা এইরকম। আমরা আজকে মানুষের আশা প্রত্যাশা নিয়ে বসিনি। গণ গণ অভ্যুত্থানে যারা ইনভলভ ছিল তারা রাষ্ট্র বিনির্মাণে কি আশা দেখেছিলেন, সেই আশা নিয়ে কথা বলতে বসছি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, চেতনা, গণ অভ্যুত্থানের মূল স্পিরিট যেটি ছিল খুব সংক্ষেপে, সেটি হলো আগামীর বাংলাদেশ যেন আর কখনো তার পথ না হারায়। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যেন আর কখনোই স্বৈরতন্ত্র ফেসিবাদের দিকে ঝুঁকে না পড়ে। এমন একটি বাংলাদেশ দরকার যেটি বসবাসযোগ্য, যেখানে সাদা কালো ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, কোনো রকম বৈষম্য থাকবে না। সকল শ্রেণী পেশার মানুষ নিজ নিজ জায়গায় নিরাপদে নিরাপদে এবং সানন্দে বসবাস করার পরিবেশ পাবে, এমন একটা বাংলাদেশ চেয়েছিল, যেটা ষোলো বছরে পাওয়া যায়নি। ষোলো বছরের চেহারা সবার কাছে স্পষ্ট। একজন মানুষের নাগরিক, সামাজিক, মানবিক, সাংবিধানিক, ধর্মীয় কোন রকম অধিকার সুরক্ষিত ছিল না। সকল রকম সকল প্রকার অধিকার ভুলণ্ঠিত ছিল, যার কারণেই না গণ অভ্যুত্থান সফল হয়েছে। এই গণ অভ্যুত্থানের সঙ্গে এই গণ অভ্যুত্থান সফল হওয়ার হিসাবটা যদি আমরা নিরপেক্ষভাবে কষতে যাই, কোন রকম পক্ষপাতিত্ব ছাড়া একটি অভ্যুত্থান কিভাবে সফলতা লাভ করলো, এটি যদি আমরা বিশ্লেষণে আমরা আসি এবং বিশ্লেষণের জন্য যদি কোনো পক্ষপাতিত্ব না থাকে, তাহলে বলতেই হবে বিডিআর ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি, বাংলাদেশের ভিন্ন মত দমনের নামে গুম, খুন, যত রকম অবিচার হয়েছে প্রতিটি সেক্টরে, সকল অন্যায় জমতে জমতে সব সেক্টরের সব অনাচারের পুঞ্জীভূত ক্ষোভগুলোর বিস্ফোরণ ঘটেছে। অনেকেই ষোলো বছরে পারেনি, এটা যেমন সত্য, আবার একাই কেউ পেরেছে এইরকম দাবিও আমি মনে করি অসত্য। একাই আমরা করি নাই, সবাই মিলে করেছি, এটাও তেমন সত্য। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইজা কুলতুম ফাদিলু, যখন তুমি কথা বলবে ন্যায় নীতির সাথে কথা বলো। ওয়ালাউ কানা যা কুরবা, কথাটা তোমার যদি আত্মীয়র বিরুদ্ধেও যায় যাক, নীতির সাথে কথা বলো। সুতরাং আমার এক ভাই বলে গেছেন, দলের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব সাহেব, যে ফ্যাসিবাদ চলে গেছে কিন্তু চরিত্র রেখে গেছে। ফ্যাসিবাদ চলে গেছে, চরিত্র রেখে গেছে। ফ্যাসিবাদের চরিত্র দেশটা আমাদের। ফ্যাসিবাদের কমন কিছু চরিত্র থাকে, একটা চরিত্র এরকম যে এটার মালিক আমরা, মুক্তিযুদ্ধ একক আমাদের সম্পদ, আর একজনকে ঘোষক হিসাবে মর্যাদা দিতে তারা রাজি না। তারা স্থপতিও, তারা স্থপতিও, তারা ঘোষকও, সবটাই তারা, এখানে আর কেউ থাকতে পারবে না। এটা তো ফেসিবাদের চরিত্র। সুতরাং গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও যদি কেউ এইরকম এককভাবে কৃতিত্ব নেয়ার চেষ্টা করে, এই মনোভাবটাকেও আমি মনে করি ফ্যাসিবাদী মনোভাব, এটাও স্বৈরতান্ত্রিক মনোভাব। এখানে আমরা যুক্ত ছিলাম যেভাবে আমাদের পূর্বপুরুষেরা একাত্তরে যুক্ত ছিল। এই ইনভলভমেন্ট, এই সম্পৃক্ততাকে অস্বীকার করার কোনো ওয়ে নেই, কোনো সুযোগ নাই। চব্বিশকে আমরা হৃদয়ে ধারণ করি, কিন্তু হৃদয়ে ধারণ করার অর্থ এই নয় যে আমরা একাত্তরকে অবজ্ঞা করব। একাত্তরের অর্জনও আমাদের, চব্বিশের অর্জনও আমাদের। একাত্তরের শহীদরাও আমাদের মাথার তাজ, তাদেরকে আমরা হৃদয় নিংড়ে শ্রদ্ধা প্রদর্শন করব। চব্বিশের শহীদদেরকেও আমরা হৃদয় নিংড়ে দিয়ে তাদের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করব। এখানে কোন রকম বৈষম্য রাখা উচিত না। একইভাবে সাতচল্লিশে, একইভাবে এই উপমহাদেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে মুক্ত করবার জন্যে যারা জীবন বিলিয়ে দিয়েছে তাদেরকেও আমরা ওইভাবে ঐতিহাসিকভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করব।
এই চরিত্র হওয়া উচিত না যে বাবার বড় ভাইকে শ্রদ্ধা করতে গিয়ে বাবার ছোট ভাই চাচাকে একবারে অশ্রদ্ধা করব। এই মানসিকতা, এই মেন্টালিটি মোটেও উচিত না। এটা ভালো মানুষের স্বভাব না। আমার কাছে জ্যাঠাও শ্রদ্ধার পাত্র, আমার কাছে চাচাও শ্রদ্ধার পাত্র। কথাটা কি বুঝে আসছে? বাবাও শ্রদ্ধার পাত্র, মাও শ্রদ্ধার পাত্র, খালা ফুপুও শ্রদ্ধার পাত্র। এটা চরিত্র হওয়া উচিত না যে ফুফুদের প্রতি আমার টান একরকম, খালাদের প্রতি টান আর একরকম। এটা চরিত্র হওয়া উচিত না। আমার আত্মীয়তা দুই দিক থেকে, ডান হাতটাও আমার, বাম হাতটাও আমার। কোন হাতটাকে আমি অবজ্ঞা করব? ডান চোখটাও আমার, বাম চোখটাও আমার। কোন চোখটাকে আমি অবহেলা করব যে আমার এই চোখটা না হলেও চলবে? হাতের দশটা আঙ্গুল, একটার নাম কনিষ্ঠা, একটার নাম বৃদ্ধা। না আমি কনিষ্ঠাকে, কনিষ্ঠা যেটা সেটাকে অবজ্ঞা করতে পারি না, বৃদ্ধা যেটা। তো কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা প্রতিটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। ডান চোখ, বাম চোখ, ডান হাত, বাম হাত, প্রতিটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং এখন আমরা এটা চাই না, সেটা চাই না, এই পাশ এই সাইডকে শ্রদ্ধা করতে গিয়ে আরেক সাইড উপেক্ষিত হয়, আরেক সাইডকে হাইলাইটস করতে গিয়ে আরেক সাইড উপেক্ষিত হয়। এটি আমি মনে করব বিমাতা সুলভ বক্তব্য, বিমাতা সুলভ আচরণ। রাজনীতিতে এই আচরণের কোনো জায়গা নাই। রাজনীতি হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, রাজনীতির ময়দান হবে একবারে প্রতিযোগিতার জন্য উর্বর জায়গা। আমরা সবাই এখানে প্র্যাকটিস করব, চর্চা করব, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করব, রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমরা অগ্রসর হব, জাতির কাছে যাব, ডোর টু ডোর মুভ করব, ফেস করব, আমরা ভোট চাইব, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য সবাই যার যার মতো করে চেষ্টা করব। আমরা সবাই মিলে একজোট হওয়ার কারণে ফেসিবাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সবাই মিলে যদি এক না হতো ফেসিবাদ পালাতো না, আরো দীর্ঘমেয়াদে বসে থাকত। এটাই বাস্তবতা। কারণ ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে পরিকল্পিতভাবে বিভাজন এবং বিভেদের দেয়াল তৈরি করা, এটা আমি মনে করি গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, এটা হওয়া উচিত না। মেরিটস অ্যান্ড ডিমেরিটস, দোষে গুণে মানুষ, দোষও আছে গুণও আছে। গুণটাকে আমরা উৎসাহিত করব যেন গুণ আরো বেশি করে জন্ম নেয়, খারাপটাকে আমরা নিরুৎসাহিত করব যেন খারাপটার উপস্থিতি আস্তে আস্তে কমতে শুরু করে। এটা হলো রাজনৈতিক টেন্ডেন্সি। কিন্তু আমরা দোষটাকে এমনভাবে সামনে আনি, মানে গুণের কোনো স্থানেই সেখানে নাই। আমরা কারো দোষ দিয়ে কারো সক্ষমতাকে বিলীন করার চেষ্টা করা, এই মানসিকতাকেও আমরা অ্যাকসেপ্ট করি না, পছন্দ করি না। যার সক্ষমতা, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যেমন, তাকে আমরা সেই জায়গায় রাখতে চাই। এবং বলতে চাই যে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলতে চাই। বড় দুর্ভাগ্য আমাদের, আমরা যেই জায়গায় আকাঙ্ক্ষা করে এই গণ অভ্যুত্থানে যুক্ত হয়েছি, ওই আকাঙ্ক্ষাটা অনেক বড়। মানুষের চারিত্রিক যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা না, মৌলিকভাবে বাংলাদেশে আর কোনো খুনাখুনি থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো বিভাজন থাকবে না, কোনো বিভেদের দেয়াল থাকবে না, সবাই মিলেমিশে জাতীয় ইস্যুগুলোতে ঐক্যবদ্ধ হয়ে পথ চলবো, এটা তো কমন আশা। কিন্তু আমরা দেখছি দুর্ভাগ্য আমাদের যে এক বছর হয়ে যাওয়ার পরেও কারো কারো এটিচিউড, ভাব ভঙ্গি এইরকম যে নির্বাচন যত বিলম্বিত হবে তত তাদের সুবিধা। এটা গণ অভ্যুত্থানের চেতনা না, এটা গণ অভ্যুত্থানের স্পিরিট না। হ্যাঁ, অবশ্যই আমরা রাজনৈতিক দলগুলো জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপ করেছি তেইশ দিন, তেইশ কার্য দিবস, যেভাবে যেই যেই জায়গাগুলোতে একমত হয়েছি ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে আমরা প্রত্যাশা করছি। আমাদের যদি আন্তরিকতায় প্রশ্ন থাকতো তো কেন আমরা তেইশ দিন সেখানে ব্যয় করলাম? আমাদের আন্তরিকতা নিয়ে যদি কোনো প্রশ্ন করা হবে তা কেন আমরা তেইশ দিন এখানে খরচ করলাম? আমি তো বলবো একজন রাজনৈতিক কর্মী হিসাবে সদিচ্ছার জায়গাটাকে ইনসাফের সাথে পরিবেশন করবার স্বার্থে আমি তো বলবো জাতীয় ঐকমত্য কমিশন যেরকম ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে, রাজনৈতিক দলগুলো ওই রকম ভাবে আন্তরিকতা দেখিয়েছে। ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন দল, তেইশ দিন সকাল বিকাল দুপুরে, কখনো বা শেষ দিনগুলোতে রাত দশটা পর্যন্ত দুপুরের খানা সব মিলিয়ে আমরা কত আন্তরিকতাপূর্ণ, হৃদ্যতাপূর্ণ পরিবেশে লম্বা টাইম নিয়ে আমরা এক একটা এজেন্ডা, এক একটা ইস্যুতে আমরা ডিসকাশন করলাম। কই আমরা তো দেখিনি কেউ আন্তরিক না, সবাই আন্তরিক। তো যদি জুলাই সনদের প্রতি আন্তরিক কেউ না হতো তাহলে টানা বাহিরের সমস্ত কাজ ফেলে তেইশ দিন এখানে ব্যয় করার, সকাল সন্ধ্যা ব্যয় করার কি কোনো দরকার ছিল? সবাই আন্তরিক ছিলাম। এখন এটা শেষ হয়ে গেছে, এখন এই আন্তরিকতা নিয়ে কেন প্রশ্ন আসবে যে অমুক দলের আন্তরিকতা নাই, অমুক দলের আন্তরিকতা নাই? সব দলের আন্তরিকতা আছে। আমি মনে করি রাজনীতিতে সকলের দায়িত্বশীল আচরণ করা উচিত। দল হিসাবে আমার ত্রুটি থাকতে পারে, যেভাবে মানুষ হিসাবে আমার ত্রুটি থাকতে পারে, সুন্দর আলোচনার মাধ্যমে একজনকে যেভাবে বললে তার সংশোধনটা ত্বরান্বিত হবে সেই প্রক্রিয়া অবলম্বন করার মধ্য দিয়ে আমরা সেই জায়গাগুলোকে টাচ করব। বাট মানে আমাকেই ক্ষমতায় যেতে হবে, আর এক দলের ক্ষমতায় যাওয়ার একবারে রাস্তাটাকে কণ্টকাকীর্ণ করে ফেলতে হবে, এই মানসিকতা তো জুলাই অভ্যুত্থানের মানসিকতা না।
এই জন্য আমরা দলীয়ভাবে চাই, এক বছর হয়ে গেছে, অনেক লম্বা সব, এনাফ টাইম। এই জন্য জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কারো কোনো দলের থেকে, মানে কোনো দলের কর্মসূচি দেখে কর্মসূচি ডিক্লেয়ার করে না, কোনো দলীয় নেতার বক্তব্য শুনে নিজেরা দলীয় বক্তব্য ঠিক করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশেই সেপ্টেম্বরেই দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর অক্টোবরেই জমিয়ত উলামায়ে ইসলাম বলেছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া দরকার। আমরা বলেছি, আমাদের অতীত এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতার আলোকে আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি। সুতরাং আমাদের দর্শন একবারে পরিষ্কার, আমরা কাউকে শত্রু মনে করি না, সবাইকে দেশের জন্য প্রয়োজনীয় অঙ্গ এবং পার্ট মনে করি। আমরা মনে করি এক আগ্রাসী শক্তিকে তাড়িয়ে আরেক আগ্রাসী আরেক আগ্রাসী শক্তিকে স্যালুট জানিয়ে সাদরে গ্রহণ করব, এইরকম মানসিকতা মেন্টালিটি নিয়ে আমরা আমরা গণ অভ্যুত্থানে জড়িয়ে যাইনি, যুক্ত হইনি। আমরা সকল রকম আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে আমরা লড়াই করি করব। অতীত আমাদের পূর্বপুরুষেরা করেছে, আগামী তো করব। এই জন্য আমরা কোনো বিভাজন চাই না, কোনো বিভেদ চাই না। মতপার্থক্য থাকতে পারে, এটা রাজনীতির বিউটি, এটা রাজনীতি এবং পলিটিক্যাল পলিটিক্সের বিউটিফুল, এটা থাকবে মত পার্থক্য। কিন্তু মত পার্থক্য এই জায়গায় নিয়ে যাওয়া যে একবারে আমি আপনার শত্রু, আপনি আমার শত্রু, এটার নাম রাজনীতি না। তাহলে আমি মনে করি আমাদের রাজনীতির জায়গাটাকেও মেরামত করতে হবে, আমাদের গন্তব্য ঠিক করতে হবে, আমাদের বাংলাদেশকে নিয়ে আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলতে পারি। ছাত্র জমিয়ত বাংলাদেশের প্রত্যেক দায়িত্বশীল কর্মীকে ব্যক্তি গঠন এই জায়গাতে আগে মনোযোগী হতে হবে, এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে যেন ইন ফিউচারে আমাদের বিদায়ের পরে ছাত্র জমিয়ত বাংলাদেশের এই নিবেদিত প্রাণ দায়িত্বশীলেরা যেন মূল জায়গায় গিয়ে হাল ধরতে পারে, কন্ট্রোলিং জায়গায় বসতে পারে, স্টিয়ারিং হুইলে বসতে পারে, ধরতে পারে। এই জায়গাটা আমরা প্রত্যাশা করি। আল্লাহ আজকের এই সেমিনারকে কবুল করুন, আমাদের সকলকে কবুল করুন। আগামীর বাংলাদেশকে নিয়ে আমরা যারা স্বপ্ন দেখছি, ভাবছি, আমাদের ভাবনাকে, স্বপ্নকে আল্লাহ কবুল করুন। রাজনৈতিক মতপার্থক্য ভালো, কিন্তু রাজনৈতিক বিভাজন ভালো নয়। আমরা যেটি ভালো সেটিকে আলিঙ্গন করতে চাই, যেটি নিন্দনীয় সেটিকে আমরা আমাদের জীবন থেকে আলাদা করতে চাই, দূরে সরিয়ে দিতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আবারও অন্যান্য ছাত্র সংগঠনগুলো থেকে যারা যারা আমন্ত্রিত হয়ে এখানে, ইনভাইটেড হয়ে এখানে এসেছেন এবং আজকের এই সুন্দর আয়োজনে যারা যুক্ত হয়েছেন, সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে ছাত্র জমিয়ত বাংলাদেশের এই আয়োজনকে আল্লাহ যেন কবুল করেন সে দোয়া করছি আল্লাহর দরবারে, প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ সবাইকে কবুল করুন, আমাদেরকেও দীর্ঘ হায়াত এবং সুস্থতার হায়াত দান করুন। আমিন।